নমস্কার, কেমন আছেন সবাই? বেঙ্গলভিলের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা সপরিবারে যাচ্ছি Eco park. সেই ইকো পার্কে যাওয়ার জন্য কাঁকুড়গাছি থেকে একটা টোটো ভাড়া করে ইকো পার্কে পৌঁছে গেলাম। প্রথমেই আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম রাস্তায় যেতে যেতে যে আগে আমরা ফোর মানে সেভেন ওয়ান্ডার্স দেখবো। তাই সেভেন ওয়ান্ডার্স দেখতে হলে প্রথম চার নম্বর গেট দিয়ে ঢুকলাম। তো আজকে অগ্নি পর্যটকদের ভীষণ ভিড় দেখতে পাচ্ছি। তো এইখানে এসে প্রথমে লাইন দিয়ে টিকিট কেটে নিলাম। টিকিটের দাম পার হেড তিরিশ টাকা করে। সেই টিকিট কেটে এইবার ইকো পার্কের মধ্যে ঢুকছি। সেভেন ওয়ান্ডার্স দেখতে গেলে আবার টিকিট কাটতে হয়, তাই তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে পার্কের মধ্যে ঢুকে আবার সেভেন ওয়ান্ডার্স দেখার জন্য আবার টিকিট কাটছি। সেখানেও পার হেড তিরিশ টাকা করে প্রত্যেকে টিকিটের মূল্য লাগছে। দিয়ে এইবার লাইন দিয়ে ঢুকে গেলাম। প্রথমে গেলাম পিরামিডের কাছে। তো পিরামিড বিখ্যাত মিশরের পিরামিড, মিশরের রাজা মানে রাজাদেরকে ফেরাও বলা হয়। সেই ফেরাওদের মমি করে রাখা হতো, বিভিন্ন ঔষধ টৌষধ মাখিয়ে মমি করে রাখা হতো যাতে দীর্ঘদিন যাবৎ তারা তাদের দেহ অক্ষত অবস্থায় থাকে। তো সেই পিরামিডের ভেতরেই আমরা ঢুকছি। এই পিরামিডের দেওয়ালে তখনকার দিনে রাজা রাজাদের আমলের বিভিন্ন ধরনের শিল্প এই দেওয়ালের মধ্যে আঁকা রয়েছে এবং একটি মমিও এখানে করে রাখা হয়েছে। এইভাবে মমি মমিকে মানে ঔষধ ফৌষধ মাখিয়ে পিরামিডের মধ্যে রাখা হতো। বিশেষ করে রাজা রাজরাদেরই মমি করে রাখা হতো। পিরামিড থেকে বেরিয়ে পড়লাম। পরপর চার পাঁচটা পিরামিড রয়েছে। এরপর পিরামিড থেকে আমরা চলে যাব। এই দেখুন পিরামিড, যেরকম পিরামিডের সামনেও একটা সুন্দর স্ট্যাচু রয়েছে, সুন্দর দেখতে। এই জায়গায় তিন চারটে পিরামিড রয়েছে। পিরামিড দেখা কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা যাব পেট্রা, জর্ডনে অবস্থিত পেট্রা শহর, সেখানেই আমরা যাচ্ছি।
এই পেট্রা সম্পর্কে বিস্তারিত এখানে লেখা রয়েছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই শহর আনুমানিক তিন হাজার বছর আগের পুরনো শহর। পাথরের স্থাপত্য এবং ওয়াটার টেকনোলজি, মানে ওয়াটার সাপ্লাই বর্তমান যে হচ্ছে, সেই তিন হাজার বছর আগে সেই ওয়াটার সাপ্লাইয়ের যে টেকনোলজির জন্য এই শহর বিখ্যাত। তবে এই শহর অনেক দিন আবিষ্কৃত হয়নি, মাটির তলায় ছিল। অনেক পরে এই শহরের আবিষ্কার হয়েছে। ভেতরে ঢুকে গেলাম, ভেতরে বিভিন্ন শিল্পকার্য রয়েছে দেওয়ালের মধ্যে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কি সুন্দর নকশা করা দেওয়ালে, দারুণ বেশ সুন্দর লাগছে। এইবার আমরা পেট্রা শহর থেকে বেরিয়ে পড়লাম। পেট্রা শহর থেকে এবার আমরা যাব চ্যারিস the Redeemer statue. এই স্ট্যাচু বিখ্যাত রয়েছে এর উচ্চতার জন্য। যীশু খ্রিস্টের মূর্তি আটানব্বই ফুট উঁচু। এটি ব্রাজিলে অবস্থিত। দু হাজার ফুট পাহাড়ের উপর এই স্ট্যাচুটি আটানব্বই ফুট উচ্চতা সম্পন্ন স্ট্যাচু। এটিও সেভেন সেভেন ওয়ান্ডার্সের মধ্যেই পড়ে। এই স্ট্যাচুর সামনেই রয়েছে, একটুখানি সামনেই রয়েছে দেখুন মই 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 বলে। এর একটা ইতিহাস রয়েছে। এই যে মূর্তিগুলোর এর মাথা খুব বড়, বডি খুব ছোট। ইস্টার আইল্যান্ডের মধ্যে, মানে চিলি চিলির মধ্যে যে ইস্টার আইল্যান্ড রয়েছে, প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপ, সেই দ্বীপে এগুলো হঠাৎ করেই পাওয়া গিয়েছে। হঠাৎ করে বলবো না, অ্যাকচুয়ালি এই দ্বীপে অনেকদিন কোনো মানুষ ছিল না, কোনো সভ্যতার আলো পৌঁছায়নি। হঠাৎ করে যখন জাহাজ যায় তখন এই স্ট্যাচুগুলোর মানে মুখটা কেবলমাত্র ছিল, বডিটা অনেক নিচে ছিল। খনন কার্য করার পর পাওয়া গেছে। এই মোয়াই কিন্তু আগ্নেয় শিলা দ্বারা গঠিত। কিন্তু এটা অবাক যে যেখানে সেখানে কোনো আগ্নেয়গিরি নেই, কোনো জনবসতি শূন্য, অথচ এইগুলো এক একটা প্রায় সত্তর আশি নব্বই ফুট পর্যন্ত লম্বা এবং এক একটার ওজন রয়েছে সাতশো আটশো ন এইরকম, মানে সাতশো আটশো নশো টন পর্যন্ত এক একটা ওয়েট। সবগুলোর মুখই প্রশান্ত মহাসাগরের দিকেই মুখ করে বসানো। তো এইগুলোও সপ্তম আশ্চর্যের মধ্যে পড়ে। এটা দেখার পর এবারে আমরা চলে যাচ্ছি যেটা আমাদের ভারতবর্ষের মধ্যে অবস্থিত, আমাদের আগ্রায় অবস্থিত রয়েছে তাজমহল। এই তাজমহল সম্পর্কে আপনারা অনেকেই অবগত। তো আপনাদেরকে খুব রিসেন্ট আমি অরিজিনালি তাজমহল আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা আমাদের যাওয়ার একটা প্ল্যান চলছে। তো এটা আপনারা জানেন যে মমতাজ বেগম, শাহজাহান মমতাজ বেগমের স্মৃতি রক্ষার্থে এই তাজমহলটি তৈরি করেছিলেন। সেই তাজমহল সপ্তম আশ্চর্যের মধ্যে একটি, যেটি আমাদের গর্বের, যেটি আমাদের ভারতবর্ষের মধ্যে রয়েছে। তো তাজমহল ঘুরে ফিরে দেখুন, এই রাস্তা দিয়ে চলে গেলে আমরা পাবো পাবো চীনের প্রাচীর। বিখ্যাত সেই চীনের প্রাচীর, পৃথিবীর যে সপ্তম আশ্চর্য রয়েছে তার মধ্যে একটি হলো চীনের প্রাচীর। এই চীনের প্রাচীর এই কারণের জন্য আরেকটু আপনাদের অবগত করাচ্ছি যে চাঁদ থেকে ভারতের যা কিছু রয়েছে, ভারতের বলছি সারা পৃথিবীর যে সপ্তম আশ্চর্য রয়েছে, একমাত্র চীনের প্রাচীরই চাঁদ থেকে দেখা যায়। এই চীনের প্রাচীরে এক সাইড দিয়ে উঠছি আর এক সাইড দিয়ে বেরিয়ে যাব।
চীনের প্রাচীর শেষ করে বাম দিকে বাঁকলেই আর এক সপ্তম আশ্চর্যের মধ্যে একটি জিনিস হলো রোমান কলোসিয়াম। এটি রোমে অবস্থিত। অ্যাকচুয়ালি এখানে যুদ্ধবন্দীদের, কৃতদাসদেরকে নিয়ে এসে এই মিউজিয়ামের সরি এই কলোসিয়ামের মধ্যে বিভিন্ন হিংস্র জন্তু থাকতো, বিশেষ করে বাঘ, সিংহ, বুনো ষাঁড়, এদের সঙ্গে দ্বন্দ্বযুদ্ধ লাগিয়ে দেওয়া হতো। আর সেই দ্বন্দ্বযুদ্ধে যারা জয়লাভ করবে তাদেরকে, বিশেষ করে কৃতদাস বা যুদ্ধবন্দী, তাদেরকে মুক্তি দেওয়া হতো। আবার অনেক সময় কৃতদাসের সঙ্গে কৃতদাস বা যুদ্ধবন্দীর সঙ্গে কৃতদাসেরও লড়াই লাগিয়ে দেওয়া হতো। তার মধ্যে যে জয়লাভ করবে তাকে সে সারা জীবন মুক্ত হয়ে যেত। তো এইটা এই সবাই দেশে, শুধু রাজা নয়, রাজা তার মন্ত্রী পরিষদ নয়, সমস্ত দেশের মানুষ এই যা বসে এটা তারা দেখতো, দেখে তারা খুব আনন্দ পেত। এইগুলো সব বসার জায়গা, এইগুলোতে সমস্ত দেশের মানুষ এবং রাজা রানীরা, তাদের পরিচিত যারা, তাদেরকে ইনভাইট করতো, তারা দেখে আনন্দ পেত। এইভাবে চার নম্বর গেট দিয়ে ঢুকলেই বাম হাতেতেই আপনারা পেয়ে যাবেন সেভেন ওয়ান্ডার্স। পরপর সেভেন ওয়ান্ডার্স কাছাকাছি রয়েছে। প্রথমে পিরামিড, একটুখানি এগিয়ে গেলে একটুখানি এগিয়ে গেলে আপনার পেট্রা, তারপর একটুখানি এগিয়ে গেলে চ্যারিস্ট the reminder statue, তারপর একটু সামনেই মোয়াই, তারপর একটু এগিয়ে গেলে তাজমহল, তারপরে তাজমহলের পর চীনের প্রাচীর, চীনের প্রাচীরের পর তারপর রোমান কলোসিয়াম হয়ে সামনেই একটা ফুল রয়েছে, সেটা থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে এইবার আমাদের চিন্তা ভাবনা রয়েছে আমরা চিলড্রেন্স গার্ডেনে যাব।
সেভেন ওয়ান্ডার্স থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে যাবো এবার চিলড্রেন্স গার্ডেনের দিকে। তো চিলড্রেন্স গার্ডেনের দিকে যাওয়ার আগে যে মাঠ দিয়ে যাব, সেই মাঠটা দেখুন কি সুন্দর সাজানো গোজানো। আর আজকে দেখলাম শীতের জন্য যেটা হয় আর কি, আজকে না বিগত কয়েকদিন ধরেই চলছে, এখানে পর্যটকদের ভীষণ ভিড়। আর বিশেষ করে বিভিন্ন স্কুল থেকে স্টুডেন্টসদেরকে শিক্ষামূলক ভ্রমণের জন্য এখানে নিয়ে এসেছে।
এবং বেশ সবাই, মানে শুধু স্টুডেন্টস না, বিভিন্ন গার্ডিয়ান, বিভিন্ন পর্যটক, তারা বিভিন্ন জায়গায় যে যার বসে খাবার খাচ্ছে। কারণ যেটুকু দেখলাম পার্কের ভেতরে কিন্তু মানে খাওয়ার দোকানদানি কম, তো সবাই খাবার বাইরে থেকে কিনে নিয়ে এসেছে, কেউ বাড়ি থেকে। যাই হোক, চিলড্রেন্স গার্ডেনের মধ্যে চলে এলাম। বেশ প্রচুর বাচ্চাদের সমাগম। আর কি হয়, বেশি বাচ্চার সমাগম হলে চিলড্রেন্স পার্কটা বেশি ভালো লাগে। তো সবাই দুলছে, আমার ছেলেও বলল মামুনি আমিও দুলবো, তো ওকে দোলনায় বসিয়ে দিয়েছি। আর যেহেতু প্রচুর বাচ্চা এসেছে, তাই এক জায়গায় কাউকে বেশিক্ষণ কোনো কিছু করতে দেওয়া হচ্ছে না, পরপর পরপর করছে।
সবাই বসবে বাবা। এই চালু হলো, যখন বন্ধ করবে এটা, এইটা চালু করবে, দেখো এখানে সংখ্যা উঠে যাবে, এই সংখ্যাটা উঠতিছে।
এরপর স্লিপারে নিয়ে চলে গেলাম। চিলড্রেন্স গার্ডেন থেকে বেরিয়ে এবারে যাব বাটারফ্লাই গার্ডেন্সে। তো বাটারফ্লাই গার্ডেনে যেটুকু শুনলাম ওখানে ক্যামেরা করা যায় না, ওর ভেতরে ক্যামেরা স্টপ, আর নীরবতা পালন করতে হয়, কথা বলাও যায় না।
না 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 না, গ্রাম্য এলাকা, গ্রাম্য এলাকা একটা আর্টিফিশিয়ালিটি গ্রাম্য এলাকা।
আর পুরো গার্ডেন্সটা নেট দিয়ে ঘেরা, আর বিভিন্ন ভ্যারাইটিস প্রজাপতি রয়েছে। তো আমিও ভাবলাম বাচ্চাকেও প্রজাপতির সঙ্গে, যদি আমাদের গ্রামে প্রজাপতি দেখে, কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস প্রজাপতি তো আর দেখতে পায় না, তাই ভাবলাম ওকে বিভিন্ন ভ্যারাইটিস প্রজাপতির সঙ্গে একটু পরিচয় ঘটাবো। তো ওখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে একটা বেশ বড় গার্ডেন, আর সেই গার্ডেনের মধ্যে বাচ্চারা বিভিন্ন ধরনের খেলা খেলছে, কে ব্যাডমিন্টন, কে ক্রিকেট, এইভাবে খেলছে। আর গার্ডেনের ওই সাইডে আমি গেলাম না, দূর থেকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখুন তো স্ক্যাপচার গার্ডেন, বিভিন্ন ধরনের চারু শিল্পকলা এখানে তুলে ধরা হয়েছে। আর সাইডে সাইডে বেশ সুন্দর সাজানো গোছানো, আর বেশ নিট অ্যান্ড ক্লিন পার্কটা। তো সেখানে সমস্ত গার্ডিয়ান বা কেউ হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, সবাই একটু বসে রেস্ট রেস্ট নিচ্ছে। তো দেখুন ম্যাপটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা চার নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, যেহেতু সেভেন ওয়ান্ডার্সটা কাছাকাছি রয়েছে দেখতে পাবো বলে। তো তিন নম্বর গেট দিয়ে ঢুকলেই আবার আপনাদের ডান হাতে পড়বে স্ক্যাপচার গার্ডেন, আর বাম হাতে পড়বে রেন ফরেস্ট।
তো রেন ফরেস্টে ঢুকে গেলাম, ঢুকে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাজনের জঙ্গলে যে রেন ফরেস্ট সেটা এখানে তুলে ধরা হয়েছে, মানে নিরক্ষীয় অঞ্চলের মধ্যে পড়ে। ফোর ও ক্লক প্রত্যেক দিন বিকেলবেলা এখানে বৃষ্টি হয়। তো এখানেও আর্টিফ আর্টিফিশিয়ালিটিভাবে বিভিন্ন ফোয়ারা করা আছে। চারটে বাজলেই কিন্তু সেই ফোয়ারায় খুব হালকা স্মোক ফোয়ারার মতো জল পড়তে থাকে। আর এখন যেহেতু প্রায় সাড়ে বারোটা একটা বাজে, এখন ফোয়ারার ব্যাপার নেই। রেন ফরেস্টের বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে পর্ণমোচী বৃক্ষ নয়, এটা চিরহরিৎ বৃক্ষ। অর্থাৎ সারা বছর এখানে গাছের পাতা চিরসবুজ থাকে, সারা বছর ধরে অল্প স্বল্প করে পড়তে থাকে। আর গাছগুলো এত ঘন থাকে যে গাছের উপরে যে গাছগুলো বড় গাছ, সেগুলো পরস্পরের সঙ্গে পরস্পর লেগে চাঁদোয়া সৃষ্টি করে, আর যার ফলে সূর্যের আলো গাছের তলায় আসতে পারে না, সারা বছর স্যাঁতসেঁতে ওয়েদার থাকে।
ওটা তৈরি তাও এক কথা।
আর এই রেন ফরেস্টে বিভিন্ন ধরনের প্রাণী থাকে। তো তার মধ্যে এখানে হাতি, জিরাফ, হরিণ এইভাবে তৈরি করা হয়েছে আর্টিফিশিয়ালিটিভাবে।
চলো চলো ঘুরো। না স্টিল ছবি হবে নি, আপনি ঘুরতে।
আচ্ছা একটা ছবি তুলে নি, দাঁড়া।
শাহরুখ খান নয়। ওই দাঁত পোকা হাওয়া বা দাঁত পোকা তা পোকা তাহলে সেখানে জিরাফ আছে রে, জিরাফের কাছে ছবি তুলবো চল। ই পজ করে দে, সেখানে গিয়ে ই করে দেবো, মানে জিরাফের কাছে ভিডিওটা এন্ড করে দেবো। লম্বা বাঘ একটা তিরিশ সেকেন্ড, লম্বা বাঘ একটা তিরিশ সেকেন্ড।
বাগে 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 লম্বা দিকে।
সব সময় চুল আড়াতে আছে পার্কে আমি তিনবার দেখলাম ওকে চুল আড়াতে, চুল মাথায় নেই তবু তিন চারবার চুল আড়াতে।
রেন ফরেস্ট থেকে বেরিয়ে এবার জলাশয়ের দিকে যাব। তো সেই জলাশয়ের দিকে যাওয়ার যে বিশাল যে জলাশয় রয়েছে, সেই জলাশয়ের দিকে যাওয়ার আগে দেখুন বিভিন্ন ধরনের ব্যাম্বো গাছ লাগা রয়েছে, বাঁশ গাছ লাগানো রয়েছে। তবে কি হয়, আমাদের গ্রামে ঘরের বাঁশ গাছগুলো কিন্তু এত শৌখিন লাগে না, তো এখানকার বাঁশ গাছগুলো কিন্তু বেশ শৌখিন।
দেখতে ভালো লাগে। কি গার্ডেন?
বিশাল এলাকা জুড়ে বাঁশ গাছের বাগান তৈরি করা হয়েছে।
ফ্রুট গার্ডেন।
তবে এই রাস্তা দিয়ে দিয়ে যে যাচ্ছি, ডান সাইডে যেমন বাঁশের বাগান, বাম সাইডে বিভিন্ন ধরনের ফ্রুটের ফ্রুট গার্ডেন।
এখানে কোনো এন্ট্রি নেই।
Fruits garden. তো ওই গার্ডেনে কিন্তু ঢোকা বারণ।
দাঁড়া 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 দাঁড়া, দাঁড়িয়ে যা তোরা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
ওই গার্ডেনসটা মানে দেখলাম চাবি লাগানো, কোনো ঢোকার কোনো সিস্টেম নেই। তবে বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে। আর ডান সাইডে বাঁশের বাগান রয়েছে খুব শৌখিনভাবে। ইকো পার্কে সেই বিরাট জলাশয়ের কাছে চলে এলাম। তো জলাশয়ের মধ্যে দেখলাম কি বড় বড় মাছ, আর অনেকেই বোটিং করছে। যদিও বোটিং করার জন্য ঘাটটা এখানে নয়, বাম সাইড ধরে খানিকটা এগিয়ে গেলেই বোটিং করার ঘাট। তো ছেলেকে কর্তাকে বললাম, তোমাদের যদি বোটিং করার ইচ্ছে থাকে তোমরা করতে পারো, আমি এখানে বসছি। তো আমি কিন্তু বোটিং করবো না। সেই হিসাবে ওরা বোটিং করতে চলে গেল। তো বোটিং করার জন্য পার হেড দেড়শো টাকা করে লাগবে। তো আপনাদের একটা জিনিস শেয়ার করা হলাম না, করা হলো না, সেটা হলো কেউ যদি এখানে সাইকেল করতে চায়, মানে সাইকেল চালাতে চায়, তাহলে তার ব্যবস্থাও রয়েছে। তার জন্য টাকা লাগে, ও সেটা অবশ্য জানা হলো না, দেড়শো দুশো টাকা হবে। আর পুরো পার্কটা ঘুরে বেড়াচ্ছে টয় ট্রেন। এরপর চলে যাব এই গ্রাম্য এলাকায়। জলাশয়ের এক সাইড দিয়ে গেলে, খানিকটা এগিয়ে গেলে এক টুকরো গ্রামের দৃশ্য চোখে পড়ে। সেই গ্রামে গ্রাম দেখার জন্য আমরা এগিয়ে চলেছি। তো প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন এখানে বাংলার হস্তশিল্প তুলে ধরা হয়েছে। এইভাবে তালের পাখা তৈরি করে পুরো গ্রামের এলাকা ঘিরে ফেলা হয়েছে, মানে গ্রামের এলাকাটাকে ঘিরে দেওয়া হয়েছে। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি, কারণ এই গ্রামের ভেতরে ঢুকতে হলে টিকিট কেটে ঢুকতে হবে। তাই সামনের দিকে টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি। বাংলার গ্রাম, এখন যে গ্রামটা দেখাবো আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা সেই রকম গ্রাম অ্যাকচুয়ালি এখন আর দেখতে পাওয়া যায় না। দেখুন জলাশয়ের মধ্যে কি সুন্দর দুটো ময়ূর, দারুণ দেখাচ্ছে, বেশ সুন্দর দেখাচ্ছে। তো এইখানে এসে দশ টাকা করে টিকিট কেটে গ্রামের মধ্যে ঢুকবো। ঢুকে গেলাম। তো এখনকার যে গ্রাম, এই রকম গ্রাম আর চোখে পড়ে না, এটা অনেক দিন আগেকার গ্রাম। তো যাই হোক, আমাদের গ্রামে যে ভাষায় কথা বলে সেই সেই ভাষায় কথা বলছি। এখানে এই মাসি বীজ গুণের হে, মানে যে বিভিন্ন ধরনের বীজের যে গাছ হয় সেগুলো রে। আর এখানে দেখো, এখানে বড়শি আড়ে রে মনকার গ্রামে মনেও এরকম ছিপ আড়ি, ছিপ দিয়া বড়শি আড়ি। হ্যাঁ, এ পুকুরটার মধ্যে এরকম সাইডে সাইডে অনেক লোক, অনেকগুলা মূর্তি করা আছে। আর এখন দেখতে পাইনি মনে হয়, আগে আগে ছিল, মোর দাদু ঠাকুমার কাছে গল্প শুনছি, দেখছি মানে, কিন্তু তানকার আমলে গল্প শুনছি, তাদের নাকি এরকম গরুর গাড়ি করে এখানে ওখানে যেত। আর আগেকার এরকম ঘরে মাটির ঘরগুলা ছিল, খড় দিয়া চাল ছাড়া ছিল। হ্যাঁ, আর হচ্ছে গুরু মহাশয়ের কাছে পড়তে যেতে হতো, পাঠশালা ছিল। আর পাঠশালায় গুরু মশাই কী করতো, এরকম অনেক সকল লোক করতো নি, কিছু কিছু লোক করতো এরকম ভুসিমাল বাজার সাজিয়ে দিত আর দিয়া সামনে বাচ্চাকে পড়াইতো। তখনকার লোকের তো অত টাকা পয়সা ছিল নি, কে চাল দিত, কে সবজি দিত, কে মাছ দিত, কেউ কারোর ঘরে একটু টাকা পয়সা রইলে দু এক টাকা করে এরকম টিউশন পড়াইবার জন্য, মানে পাঠশালা পড়াইবার জন্য দিত। তারপরে চলে আসছি আর একটা ঘরে। এই পুরোটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাইবো। এরকম গ্রামের যেরকম ঘর ছিল সেরকম ঘর, এখানে একটা ঘর, এরকম কাছাকাছি সব ঘর রইতো। এখানেও এগুলো বড়শি আড়ে। আর এটা সেই চণ্ডী মণ্ডপ দেখাইলি, গ্রামে তখন জমিদারের ঘর রইতো, তখন তো জমিদারের ঘরে চণ্ডী মণ্ডপে হিন্দু মুসলিম সকলে গিয়া এরকম ঠাকুর তৈরি করতো। হ্যাঁ, এরকম ব্যাপারটা ছিল, মানে হিন্দু মুসলিম সব কর্মচারী রইতো, আর এরকম হুঁকা টানতো, বয়স্ক লোকগণে হুঁকা টাইতো। এখানে চাষবাস করেছে, বাচ্চাগুলা খেলে রে, এরকম একটা দৃশ্য। আর হচ্ছে এটা গ্রামে তখনও দু একটা চা দোকান অবশ্য রইতো, যে সকলে এরকম আড্ডা মারতো, মা চা তৈরি করে দিত, সকলে সকলে চা খাইতো আর আড্ডা মারতো। গ্রামে ঘরে সকলে জমা হতো আর কি, মানে বেটা ছেনাগা আর কি, সন্ধ্যাবেলা হলে কাজকর্ম সেরা। এবারে ঢুকবো গ্রামের মধ্যে এরকম বাজার রইতো আগে আগে, এখনও বাজার আছে, তো গ্রামের মধ্যে নেই এখন, একটা নির্দিষ্ট জায়গায়। তখন তখনও গ্রামের মধ্যে কোনো একটা জায়গায় বাজার হইতো, সব সবজি টবজি লিয়া সকলে বুঝতো, সবজি মাছ ফলমূল লিয়া সকলে এরকম বাজার বারে সাজিয়ে লিয়া বুঝতো। ওই যে লাঙল করে রে, এখন তো পাওয়ার টিলার ট্রাক্টর হয়েছে, তখন গরু দিয়ে লাঙল করতো। এইবার মানে বেরিয়ে যাব, এখানে ওই যে কন্যাশ্রী তুলে ধরা হয়েছে। হ্যাঁ, তখন এরকম গরু বাঁধার জায়গা রইতো, এখনকার যেরকম গোয়াল ঘর তখন গোয়াল ঘর ছিল। তো তখন গ্রামের মানুষ কিন্তু বেশ আলপনা আলপনা দিয়া ঘরগুলা বেশ সাজিয়ে রাখতো। ধানের গোলাও আছে এখানে।
এইভাবে সকলে দালানে পড়তে বসতো। যাই হোক যাই হোক আর মোটামুটি এই ঘুরে দেখলি গ্রাম, যে পালকি এখন আর পালকি নাই বললেই চলে। হ্যাঁ, আগে পালকিতে করে বিয়ের সময় বর বউ যাইতো। এটা হচ্ছে ধানের গোলা। তো যাই হোক, আজ আর ব্লগটা বাড়াইবো নি, ওখানে ব্লগটা শেষ করব। এখানেও বাড়িয়া সোজাসুজি চলে যাবো তিন নম্বর গেট, তিন নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে যাবো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো।